Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি বিন্দাস আছি। ভিডিওটা হচ্ছে প্রীতম আর বৃষ্টিকে নিয়ে। প্রীতম আর বৃষ্টিকে নিয়ে আমি প্রথম যখন ভিডিও বানিয়েছিলাম আর আমি বলেছিলাম যে এটা যতদূর আমি দেখছি সেখানে মনে হচ্ছে বৃষ্টি যেন একটু বেশি করেই দেখাচ্ছে, এবং দুজনে মিলে ভাইরাল হওয়ার জন্য অনেক কিছুই করেছে, অনেক কিছুই করেছে। এক্স হাজবেন্ডকে বিক্রি করে বিক্রি করে ওরা কোনো রকমভাবে ওদের মনোপ্রত ভিউজ পাচ্ছিল না। তারপরে ওদের শুরু হলো যে বাচ্চা নেওয়া। বাচ্চা নেওয়ার পরে দেখলো যে বেশ ভালো একটা ভিউজ পেয়েছিল। তারপরে ও বাচ্চাটা কোনো রকমে হয়তো মিসক্যারেজ হয়ে গেছে, কারণ তারপরেই কিন্তু ওর এই যে রডের বাড়ি দিয়ে মাথাতে রক্ত জমে গেছে 10 বছর আগে, এইগুলোই শুরু হয়েছে, তাই না? এইগুলোই শুরু হয়েছে। হ্যাঁ, থাম্বনেলে দেখেছো না ওর এক্স হাজবেন্ড চ্যানেল খুলছে, তো সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রীতম আর বৃষ্টিকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম এবং বানানোর পরে আমার যেগুলো মনে হয়েছে সেগুলোই এখন দেখছি ঠিক হয়ে যাচ্ছে, দিনের পর দিন সেটাই ঠিক হচ্ছে। আমি একটা কথা বলবো যে ইউটিউবে না কোনো জিনিস ভাইরাল বেশি দিন থাকে না। ভাইরাল হয়ে ওই 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে, একটা প্লে বাটন পাওয়া যাবে সেই মাস বা তার পরের মাসে প্রচুর টাকা ইনকাম করা যাবে, কিন্তু চ্যানেলে রিচ ততটা থাকে না যতটা এখন দেখা যাচ্ছে। হ্যাঁ, এক একটা শর্ট ভিডিওতে দেখলাম 60 লাখ 70 লাখ, তারপরে মানে সব লাখে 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 হচ্ছে ভিউজ, এবং চ্যানেলেতে বড় ভিডিওতে ওরকম লাখে লাখে ভিউজ। কিন্তু কথা হচ্ছে যে এটা থাকবে, এটা থাকবে বেশ 1-2 মাস থাকবে। তারপরে যখন ভিউয়ার্সরা বুঝে যাবে যে এরা মুখোশের আড়ালে রয়েছে, তখন কিন্তু ভিডিওতে ভিউজ হবে না। এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য, কারণ হচ্ছে ভিউয়ার্সদের ঠকালে না ঠকতে নিজেদেরকেই হয়। তাই দেখো, আমরা যারা ছোট ছোট ক্রিয়েটর আছি, যারা উপরে উঠতে পারিনি, তার কারণ হচ্ছে আমরা ওই ভিউয়ার্সদেরকে ঠকাই, ভিউয়ার্সদের একবারে ভালোবাসা পাইনি। মানে হচ্ছে এই যে এরা যেমন মিথ্যাচারিতা করেছে, ভিউয়ার্সদের ভালোবাসা পেয়েছে, তারপরে ভিউয়ার্সদের ঠকানোর পরে ভিউজ ডাউন হয়ে গেছে। তো আমরা একটা রিদেমে চলি, একটা রিদেমে চলি। হ্যাঁ, সমালোচনা করি ঠিকই, কিন্তু আমরা যারা সমালোচনা করি তাদেরও কিন্তু এক একটা করে ডেলি ব্লগ চ্যানেল আছে। আমার যেমন আছে my life story blog, আমি সেখানে শর্ট বড় ভিডিও আগে দিতাম, এখন শর্ট ভিডিওই দিই। কারণ আমরা মনে করি, মানে আমি মনে করি যে ভিউয়ার্সদের হয়তো অতটা ইন্টারেস্ট লাগবে না, যার জন্যে শর্ট ভিডিওতে সময় কম আর ভিউয়ার্সদের দেখতেও হয়তো ভালো লাগবে, সেজন্য শর্ট ভিডিওই দিচ্ছি। আর এখন তো শর্ট ভিডিওতে টাকা দেয় ইউটিউব, আগে দিত না। তো এই প্রীতম আর বৃষ্টির ব্যাপারটা, এক্স হাজবেন্ডকে এত বিক্রি করার কি হয়েছে, ওরাও চেষ্টা প্রচুর করেছে। ওদের ভিডিওতে প্রথম থেকে আমার কে কমেন্ট আসতো যে ওদের ভিডিও নিয়ে বলো, ওদের ভিডিও দেখো কতটা ন্যাকামো করছে। কিন্তু আমি বলেছিলাম যে আমার ছোটো কাকি আর ওকে একরকম দেখতে, তাই আমি ওকে নিয়ে কন্ট্রোভার্সি করতাম না। আর আমি সেই সময় ম্যান্ডি ওই চরিত্রটাকে নিয়ে ভীষণ ব্যস্ত ছিলাম, তো সেই জন্য আমি ভিডিও করতাম না। কিন্তু ওর এই যে শরীর খারাপের পর আমার খুব মনে হয়েছিল যে এটা যতটা দেখাচ্ছে ততটা নয়। এবং যার আমার মনে হয় যে এই যে চুলের বিনিময়ে, যেটা বৃষ্টি বলেছে, চুলের বিনিময়ে কেউ কখনো ভিউজ পেতে চায় না, তা বলি কি সেই চুল কাটাটা দিয়েই তো শর্ট ভিডিওতে 60 লাখের উপরে, মানে আমি লাস্ট কালকে দেখেছি 60 লাখের উপরে ভিউজ যাচ্ছে, তো সেটা এখনো ভিউজ পাচ্ছে। তো এই চুল কাটা নিয়ে যদি এত টাকা ইনকাম হয় তাহলে চুল কাটলাম, তাই না? যে হচ্ছে নিজের দেওরের গলায়, ছোট দেওরের গলায় ঝুলে পড়ে, তারা সম্মান বলে কি থাকলো, তাই না? সম্মান থাকলে তো সে আর নিজের দেওরকে বিয়ে করতো না, দেওরের গলায় ঝুলতো না আর কি। তো সেখানে চুলটা আর কি ম্যাটার করছে, চুল আজকে নেই কালকে হয়ে যাবে। এখন তো অনেকেই মেয়েরা ছোট ছোট চুল রাখে, তো এই 1 মাস 1.5 মাসের মধ্যেই চুল উঠে যাবে, কিন্তু সেই পরিমাণ টাকা তো আর ইউটিউব থেকে পাওয়া যেত না যদি চুলটা থাকতো। যাই হোক, যদি 10 বছর আগে, এটা একটা কমন সেন্স থেকে বলতে পারি, 10 বছর আগে যদি কারোর মাথায় রক্ত জমে থাকে, সেই 10 বছর পরে গিয়ে এতটা বাড়াবাড়ি আমি মনে করি যে হয় না। আর আমার একটা কথা হচ্ছে, তোমরা যারা বৃষ্টির ভিডিও দেখছো তারা কিন্তু অনেকটাই হতাশ হয়ে পড়েছো, অনেকটাই মন খারাপ, কোনো কাজেই মন লাগছে না প্রথম প্রথম বৃষ্টির এই বিষয়গুলো যখন এসেছে। কিন্তু ওর মাকে দেখো বিয়ে বাড়িতে যাচ্ছে, মেয়ে দুর্গাপুরে আসার পরে ওর মা বিয়ে বাড়িতে যাচ্ছে, তাই সাজাগুজা করছিল। তো এই বিষয়টা আমার কিন্তু চোখে লেগেছে যে এরকম কেন হবে। তারপরে মডুলার কিচেন বানাবে এবং এখন পয়সা নেই কিন্তু আবার খাটটাট করবো, একে একে সব জিনিসই করব। এই বিষয়গুলো যখনই ক্যামেরাতে হুট বলতে ফুটে উঠছে তখন কিন্তু সন্দেহ দানাটা মানে জোরালো হচ্ছে, তাই না? ভিউয়ার্সদের মনেও হচ্ছে। আমার কথা হচ্ছে যে ভিউজে যেই টান পড়বে দেখবে অবশ্যই অবশ্যই সব কিছু আমাদের সামনে আসবে। আমি ওর এক্স হাজব্যান্ডকে চিনি না, এক্স হাজব্যান্ডের সাথে আমার কোনো রকম যোগাযোগ নেই। এক্স হাজব্যান্ডের কলিগের ওয়াইফ আমাকে একটা কমেন্ট করেছিল, সেখান থেকে ওর এক্স হাজব্যান্ডের নামটা আমি জানতে পেরেছি। আদার্স সে আমাকে একটা কমেন্টও করেছিল যে এক্স হাজব্যান্ড খুব ভালো মানুষ ছিল। দেখো আমার কথা হচ্ছে যে এতটাই অত্যাচার করবে, যে এতটাই শারীরিক নির্যাতন করবে, কথা হচ্ছে যে তার নামে কোনো রকম কেস কেন হলো না, তারা কেন শিলিগুড়িতে পালিয়ে আসলো, এই প্রশ্নগুলো তো আসে, তাই না? এই প্রশ্নগুলো তো অবশ্যই আসে। এবং অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে তার হাজবেন্ড কিনা আমি জানি না, বা তার হাজবেন্ডের বাড়ির লোক কিনা আমি জানি না, তারা যখন জানাচ্ছে, তারা সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা তুলে ধরছে, ঠিক আছে, সেখান থেকে অনেক তথ্য আমরা জানতে পারছি এবং সেই তথ্যগুলো যে সঠিক সেটা কিন্তু আমরা এদের ভিডিও দেখেই বুঝতে পারছি। কারণ এই বৃষ্টি অনেকবার চেষ্টা করেছে অনেক কিছু করে, মানে দুজনেই, প্রীতমের বুদ্ধি ছাড়া এগুলো হবে না, অনেকভাবেই এই ইউটিউবে ভাইরাল হতে। এক তার এক্স হাজবেন্ডকে তো বিক্রি করেছে, তার সাথে সাথে বৃষ্টি তার মা বাবাকেও বিক্রি করেছে, অনাথ হয়ে গেলাম, হ্যাঁ। আর ওর দাদা হচ্ছে প্রকৃত কি বলবো ভদ্রলোক যাকে বলে। সেই জন্যে ওর দাদার মুখের এক্সপ্রেশন যখন খাচ্ছিল এই গৃহপ্রবেশে, তখনই বোঝা গেছে যে সে তার বোনের প্রতি কতটা বিরক্তি প্রকাশ করছে, কারণ তার বোন তার মান সম্মান থেকে শুরু করে সমস্তটাই নষ্ট করেছে, যার জন্য সে ক্যামেরাতে আসতে চাইছে না। এবং ক্যামেরাতে কেউ আসতে না চাইলে সে লজ্জা পাবে, ঠিক আছে, তার সামনে ক্যামেরাটা ধরলে লজ্জা পাবে। কিন্তু ওর দাদা হচ্ছে বিরক্তি প্রকাশ করছে, সেই থেকেই বোঝা যাচ্ছে যে ওর দাদা কতটা বিরক্তি প্রকাশ করছে, মানে বিরক্ত ওর বোনের জন্যে। কারণ নিজের মান সম্মান নষ্ট করে একটা মানুষকে ঠকিয়ে আর একটা ছেলের হাত ধরে, তার থেকে ছোট সেই ছেলের হাত ধরে চলে এসেছে। তো যাই হোক, আমার কাছে এই বিষয়টা প্রথম থেকেই অনেকটা স্ক্রিপ্টেড লেগেছে, আর স্ক্রিপ্টেড লেগেছে বলেই আমি প্রথম প্রতিবাদটা শুরু করেছিলাম ওই টাইটেলটা দেখে, যেই টাইটেলটা দিয়ে ওরা বড় ভিডিওতে সবচেয়ে বেশি ভিউজ পেয়েছে। এবং ওদের ভিডিওতে গিয়ে দেখো পপুলারে ওই ভিডিওটাই রয়েছে যে আমি হয়তো বেশি দিন বাঁচবো না, কিন্তু আমার ভিডিওগুলো রেখে গেলাম, এগুলো স্মৃতি হিসাবে তোমাদের জন্য থাকবে। এই যে টাইটেলটাও লিখেছিল, যেটা ওর হাজবেন্ড লিখে দিয়েছিল, আমার সেইখান থেকে প্রতিবাদটা শুরু হয়েছিল যে এ করছেটা কি। এই টাইটেলটা একটা হাজবেন্ড যদি তার ওয়াইফকে ভালোবাসে, সে যদি অরিজিনালি অসুস্থ হয়, সে কি করে লিখতে পারে? দেখো, আমাদের কিন্তু পরিবারে, আমরা যেহেতু এক সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমাদের পরিবারেও মারা যায়, আমাদের পরিবারেও মানুষ অসুস্থ হয়, আমাদের পরিবারেও সমস্যার সৃষ্টি হয়। মানে এই যে আমার ছেলেকে নিয়ে গেলাম, আমার কোনো রকমভাবে কি বলবো ওই ভিডিও করার ইচ্ছা হয়নি, আমি একটা ছবি দিয়েছিলাম এবং সেখানে একটা ফেক আইডি DH দিয়ে শুরু, সেই ফেক আইডিটা সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ব্যাড কমেন্ট করছে এবং এই বৃষ্টি প্রীতমের কাছে গিয়েও বৃষ্টির নামে ব্যাড কমেন্ট করছে, আর আমাদের কাছে এসে আমাদেরকে ব্যাড কমেন্ট করছে এবং বৃষ্টিকে ভালো বলছে। এখান থেকে বোঝা যায় যে ওই আইডিটা কার। আমরা অতটাও গর্দভ নই, আমরা অতটাও অশিক্ষিত নই, আমরা বুঝি, সবই বুঝি। তো এই যে আইডিটা, এই আইডিটা আমাকে বলছে যে আমি গরম জলের মধ্যে ফুটন্ত জলে থার্মোমিটারটা ডুবিয়ে আমি বলছি যে আমার বাচ্চার এতটা জ্বর। এটা কখনো কোনো মা করতে পারে? কোনো মা চায় যে তার সন্তানের এতটা জ্বর উঠুক আর তার সন্তানের হাতে চ্যানেল করুক? এই কথাটা, এই যে কথার থ্রোয়িংটা কিভাবে করেছে, ঠিক আছে, তাতে বোঝা যাচ্ছিল যে ওই কথাগুলো কে আমাকে বলেছে। আমি অতটাও বোকা নই, আর আমরা ভিউয়ার্সরা অতটাও বোকা নই, আমি সব বুঝতে পারছিলাম, কিন্তু সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিলাম। দেখো, অসত্যের জয় তো কিছুক্ষণের জন্য ভীষণ পরিমাণে হয়, কিন্তু সত্যটা যখন সামনে চলে আসে না, তখন অসত্য যেটা সেটা অনেকটাই দূরে সরে যায়। তো যাই হোক, এই প্রীতম আর হচ্ছে বৃষ্টি ব্যাপারটা এখন খোলসা হচ্ছে, অনেক কন্ট্রোভার্সি চ্যানেলে খোলসা হচ্ছে, হোক আমরাও দেখতে থাকি। তবে আমি পার্সোনালি খবর পেলেও সেই খবরগুলোকে সামনে আনতে চাইছি না, আমি যেগুলো ওদের ভিডিওতে দেখছি সেগুলোকে নিয়েই কথা বলবো। তো যাই হোক, যেটা বলছিলাম, ওই টাইটেলটা দেওয়ার পরে আমার ওখানেই প্রথম ভিডিওটা করি যে এই টাইটেলটা কেন দেওয়া হবে, আর ওরা যে ভিউজের জন্যে এগুলো করছে, এই যে টাইটেলগুলো দিচ্ছে, আর ওই বাচ্চা ছেলেটা কোনো কথা উচ্চারণ করতে পারে না, ওই বাচ্চা ছেলেটার মুখ থেকে ওই কথাগুলো বের করছে এবং ওই বাচ্চাটার সামনে তার মা বাঁচবে না, তার মার শরীর খারাপ, এইগুলোই উঠে আসছে, তাই না? এইগুলোই উঠে আসছে। তো সেক্ষেত্রে ওই বাচ্চাটার মনে কতদূর এফেক্ট পড়ছে। যাই হোক, আমরা আগামী দিনে আরো দেখতে পাবো। সত্যের জয় অবশ্যই হবে, এইটুকু আশা রাখছি। কারণ যেহেতু আমরা একতরফা শুনছি, বৃষ্টির এক্স হাজবেন্ডের তরফ থেকে কোনো রকম আমরা শুনতে পাচ্ছি না। তবে আমার মনে হয়, আমার এটা নিজের পার্সোনালি মনে হয় যে এক্স হাজবেন্ডের একটা চ্যানেল খোলা উচিত, কারণ তাকে সোশ্যাল মিডিয়াতে এইভাবে বিক্রি করে, আর তোমরা দেখবে ওর পুরোনো ভিডিওগুলোয় কমেন্টস অফ থাকে, কারণ ওরা নিশ্চয়ই এমন কিছু বলেছে বা বলছে যার জন্য কমেন্টস বক্স অফ করে রেখে তাদেরকে ভিডিওগুলো প্রেজেন্ট করতে হয়েছে। তাতেও তারা যে পরিমাণে ভিউজ পেয়েছে তাতে তাদের মন ভরেনি। ভরেনি মানে হচ্ছে ওইগুলো নিয়ে যতক্ষণ খেলতো, ঠিক আছে, যে এক্স হাজবেন্ড ছ্যাঁকা দিয়েছে, দীঘাতে গিয়ে কি ঘটেছিল, সিগারেটের ছ্যাঁকা দিয়েছে, তারপরে হচ্ছে আমাদের লাভ স্টোরি, এই সমস্ত বলে বলে, তারপরে মাথায় এত আঘাত, এত অত্যাচার, এই সমস্ত বলে বলেও যখন দেখছে যে ওই ভিডিওটাই ভিউজ হচ্ছে, কিন্তু কন্টিনিউ ভিডিওতে ডেলি ব্লগে ভিউজ হচ্ছে না, তখনই ওরা এই বাচ্চা নেওয়ার পরিকল্পনা করা, এবং অরিজিনালি বাচ্চা এসেছিল কিনা সেটাও তো জানি না, তারপরেই বাচ্চাটা নষ্ট হয়ে যাওয়া, সেখান থেকেই এই মাথায় রডের আঘাত, এইগুলোই চললো, ঠিক আছে। দেখলো যে প্রচুর ভিউজ পাচ্ছে এবং ওরা ওদের কার্যসিদ্ধি করে নিয়েছে, 2 লাখের কাছে চ্যানেল চলে যাচ্ছে এবং প্রচুর ভিউজ পেয়েছে। কিন্তু কথা হচ্ছে যে ইউটিউবে কোনো কিছু চিরস্থায়ী নয়। এই একটা সরকারি চাকরি যেমন আজ পেলাম, এটা জীবনটা চলতেই থাকলো, বছর বছর মাইনে বাড়বে, বছর বছর হচ্ছে বছরে একবার বোনাস পাবো, এরকম না। ইউটিউব হচ্ছে কাজ করো, পয়সা কামাও, আর মানে ওই যে ফেলো করি মাখো তেল, এরকম একটা ব্যাপার। তো সেখানে ভিউয়ার্সদেরকে বোকা বানালে ভিউজ পাবে, 1-2 মাস পাবে, তারপরে গিয়ে কি করবে, ভিউয়ার্সদের মুখোমুখি কি হতে পারবে, সেটাই হলো সবচেয়ে বড় প্রশ্ন। দেখা যাক এই প্রীতম বৃষ্টি কিভাবে নেক্সট ভিডিওগুলো নিয়ে আসে। তবে হ্যাঁ, ভিউয়ার্সদের বলবো যে চোখ নাক কান মুখ খোলা রেখে তবে তোমরা বিচার করো। ভিউজে যাদের দরকার আছে, যাদের সত্যিই প্রয়োজন আছে, তাদেরকে ভিউজ দাও।
তাদেরকে একটু হেল্প করো। হ্যাঁ, তোমরা নেট খরচা করো, তার জন্য কিন্তু আমরা টাকা পাই, তাই না? এটা মানতেই হবে, তোমরা ছাড়া আমরা কিছুই না। সেটা এই সমস্ত ভ্লগারদের, ছাপড়ি ভ্লগারদের বুঝতে হবে যে ভিউয়ার্সদেরকে ঠকিয়ে এক মাস টাকা ভালো পেলাম, পরের মাসে কি হবে? হ্যাঁ, এই করে প্রমোশন ভিডিও পেয়েছে, ভালো ইনকামও করেছে প্রীতম বৃষ্টি। আবার বলে আমার কিচ্ছুর প্রয়োজন নেই। এই প্রীতম আর বৃষ্টি দুজনেরই চ্যাটাং বুলি, বুঝতে পেরেছো? দুজনেরই চ্যাটাং বুলি। কোনো কিছু দেখাবো না, আজ অব্দি কেউ দেখতে পেলো না যে বৃষ্টির অ্যাকচুয়ালি হয়েছেটা কি। তাছাড়া তো সব দেখাচ্ছে, তাই না? তাছাড়া সব দেখাচ্ছে। এই যে একটা রিসেন্ট শর্ট ভিডিও যেখানে ওর মা সব জায়গায় হচ্ছে প্রদীপ দিচ্ছে, সেই সময় কিন্তু বৃষ্টির আড়ালে গেম খেলার মতো এরকম করে মোবাইলটা নিয়ে এনে এরকম করছিল, তারপরে মোবাইলটা ইয়ে করে ওইদিকে তাকাচ্ছে, প্রীতম রয়েছে, প্রীতম ওখান দিয়ে ইশারা করছে যে এখন মোবাইল দেখানো যাবে না, দেখানো যাবে না, আড়াল করলো, ক্যামেরা সরে গেল, বৃষ্টি আবার মোবাইল নেওয়ার দিকে ওইদিকে মন দিল, বুঝতে পেরেছো? তাহলে কিভাবে মানুষকে বোকা বানাচ্ছে, কিভাবে অন্ধের অভিনয়গুলো করেছে, তাই না? ঝাপসা হতেই পারে, কিন্তু ঝাপসা মানে ব্লার, ঠিক আছে? কিন্তু ক্যামেরাটা কোথায় আছে আমি বুঝতে পারবো না? একটা বস্তু আমার সামনে রয়েছে, বুঝতে পারবো না? পুরোটা আমাদেরকে কি বলবো ধোঁয়াশার মধ্যে রেখে ওরা ভিউজ ইনকাম করে গেছে। তাই ভিউয়ার্সদেরকে হাত জোর করে অনুরোধ করছি, তোমরা প্লিজ প্লিজ একটু চোখ কান নাক মুখ খোলা রাখো, ঠিক আছে? খোলা রেখে চলো। আর হ্যাঁ, বৃষ্টির এক্স হাজবেন্ডের চ্যানেলের সম্পর্কে যেটা বলছি, এখন সোশ্যাল মিডিয়াতে সবকিছু মানে কি বলবো একতরফা শুনছি আমরা। এখন সোশ্যাল মিডিয়াতে যে কেউ চ্যানেল খুলতে পারে, আর আমরা একতরফা শুনছি সবকিছু। একতরফা শুনে আমাদের হচ্ছে কি যে এই অসুস্থ মানে এই নির্দোষ, ওর এক্স হাজবেন্ডই দোষী, তাই না? যদি এই বৃষ্টি নির্দোষ হতো তাহলে এই যে ওর প্রীতমের বাবা মা কোথায় গেল? প্রীতমের কি বাবা মা বেঁচে আছে তো নিশ্চয়ই, তারা কোথায় গেল? বৌমার এত শরীর খারাপ, তারা কেন আসছে না ক্যামেরার সামনে? আর হচ্ছে কথা হচ্ছে এই যে বৃষ্টির এক্স হাজবেন্ডকে বলবো, জানি না তাদের বাড়ির লোক বা কেউ ভিডিও দেখে কিনা, তাকে বলবো অন্ততপক্ষে চ্যানেল না চালাক, অন্ততপক্ষে একটা দুটো ভিডিও করে আমাদেরকে জানানো হোক যে অ্যাকচুয়ালি কি হয়েছে। কারণ তাকে তো সবাই ভুল বুঝছে, তাকে সবাই অত্যাচারী ভাবছে, তাকে সবাই নির্দয় ভাবছে, বাচ্চাটার জন্য তার দুঃখ লাগে না এরকম ভাবছে। তো আমরা অনুরোধ করছি এবং সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অনুরোধ করব তারা একটা করে ভিডিও বানাক, যাতে ওর এক্স হাজবেন্ড একটা চ্যানেল খুলে বলুক যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে। তাহলে কতটা দুধে কতটা জল মেশানো আছে সেটা তো আমরা সকলেই বুঝতে পারবো তাহলে, তাই না? ঠিক বললাম কিনা বলো? তাই এক্স হাজবেন্ডকে বলবো, অনুরোধ করব যে আপনিও একটা চ্যানেল খুলুক। আমার সাথে কোনো এক্স হাজবেন্ডের যোগাযোগ নেই এবং আমি বলতে পারবো না তার এক্স হাজবেন্ড কোথায় আছে, কি বৃত্তান্ত। তবে হ্যাঁ, আমার ওর এক্স হাজবেন্ডের কলিগের ওয়াইফ আমার ভিডিও দেখে, তো অনুরোধ করব যে এক্স হাজবেন্ড একটা চ্যানেল খুলুক এবং তার সাথে হওয়া যে অন্যায়গুলো এবং তার সাথে তার সম্পর্কে যে অন্যায়গুলো বলা হয়েছে, মিথ্যাগুলো বলা হয়েছে, সেগুলো আমাদের সামনে তুলে ধরুক। তাহলে তো কতটা দুধে কতটা জল মেশানো হয়েছে সেটা সবার সামনে পরিষ্কার হয়ে যাবে। তো এইটুকুই অনুরোধ করব। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।